আসসালামু আলাইকুম দর্শক, আমরা বর্তমানে চট্টগ্রাম চট্টগ্রামের সর্বোচ্চ যেখানে মানুষ আনন্দ পেতে আসে, আনন্দ উপভোগ করতে আসে, ঠিক তারই ধারাবাহিকতা একটা অংশ চট্টগ্রামের সি বিচের মধ্যে রয়েছে। এখানে বিভিন্ন জাতের মানুষ আছে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে এসে মিলিত হয় এবং আনন্দ উপভোগ করে। ঠিক তদ্রূপ আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিচের মধ্যে অসংখ্য মানুষ রয়েছে, ভেদাভেদ ভুলে গিয়ে সবাই আনন্দ উপভোগ করছে। মানুষের কোনো অভাব নেই আজকে, যেহেতু আজকে থার্টি ফার্স্ট নাইটে, সে উপলক্ষে বিশেষ করে ফ্যামিলি নিয়ে আসা, বন্ধু বান্ধবী নিয়ে আসা, অনেক লোকজন এসেছে আজকে এখানে আনন্দ উপভোগ করার জন্য। আর যারা মুসলমান তারাও আসছে, হিন্দু ধর্ম ধর্ম হিন্দু ধর্ম ব্যক্তিরাও আসছে, মুসলমান ধর্মের ব্যক্তিও আসছে, এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আসছে। আজকে তারা ধারে আমরা একটা নিউজ খাবারের উদ্দেশ্যে আসা যে আজকে এখানে আহ ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আনন্দ উপভোগ করতে এসেছেন। দর্শক, আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এখানকার লোকজনগুলো যারা এখানে প্রতিনিয়ত আনন্দ উপভোগ করতে আসে তাদেরকে একটু দেখান দর্শকদেরকে।
এইখানে পর্যটকদের জন্য বিভিন্ন রকম খাবারের আয়োজন করেছেন যারা এখানকার স্থানীয় বাসিন্দা রয়েছে। এখানে বিশেষ করে যারা পর্যটকরা আনন্দ উপভোগ করতে আসেন তাদের জন্য স্পেশাল খাবার আপনার কাঁকড়া রয়েছেন, পেঁয়াজু রয়েছেন এবং ফুচকা রয়েছেন, আরও অনেক কিছু রয়েছেন যেগুলো পর্যটকরা এখানে আনন্দ উপভোগ করতে এসে এখানে সেগুলো খেয়ে থাকেন। এবং তার বাহিরে আরও অনেক কিছু যে খাবার রয়েছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাতে চাচ্ছি যে এখানে ছোট বাচ্চাদের জন্য বেলুন এবং খেলনা জিনিস এবং ঘোড়া ইত্যাদি এখানে রয়েছে, যেগুলো দিয়ে মানুষ আনন্দ উপভোগ করে। এবং আজকে সর্বশেষ দুই হাজার চব্বিশ ইংরেজিকে বিদায় দেওয়ার জন্য এখানে সকল ধরনের মানুষ, সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এখানে এসে উপস্থিত হয়েছেন সর্বশেষ সূর্যকে বিদায় দেওয়ার জন্য। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদেরকে এই ভিডিওটি শেয়ার দিয়ে এবং লাইক দিয়ে কমেন্ট করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আমরা আপনাদেরকে প্রতিনিয়ত এই এরকম বিনোদন দেওয়া বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করছি। ধন্যবাদ। সাংবাদিক আহমদ নূর, তথ্যই ছিলেন সাংবাদিক সুমাইয়া আক্তার।